চারিদিকে শুধু কালো মাথার ভিড়, মাঝে পবিত্র নগ্নতা, সর্বত্যাগী সাধু সন্ন্যাসীর দল, যাদের পরনে শুধুমাত্র কৌপিন, সর্বাঙ্গে বিচিত্র উল্কি ছাই ভস্ম মাখা শরীর, বিচিত্র জটাজুড়ের কেশবিন্যাসে তাদের বিচিত্র বর্ণের উদ্দাম মিছিল। আর তাদের পরশ পেতে উদ্গ্রীব তরুণ তরুণী থেকে বৃদ্ধ বৃদ্ধা। এ কি নিছকেই অন্ধধর্মবিশ্বাস, নাকি নিজের ভেতরের সামাজিক ও সাংস্কৃতিক ভারত আত্মাকে খুঁজে পাওয়ার এক অমোঘ প্রচেষ্টা, যে প্রচেষ্টার টানে সাড়া দিয়ে কত নাস্তিকও ডুব দিয়ে গিয়েছেন এই মহাকুম্ভে। এটাই হয়তো কুম্ভ মেলার মাহাত্ম্য। মানুষ এখানে তার বিশ্বাসে ভর করে নিঃসংকোচে প্রকাশ করে তার পাপ। কান পাতলেই শোনা যায় পাপ খলনের করুণ কাহিনী, নিজের মৃত্যু কামনা করে মোক্ষ লাভের উদ্দেশ্যে। শোনা যায় লক্ষজনী ভ্রমণ করে পাওয়া এই মানব জনম থেকে চিরকালের জন্য মুক্তির ইচ্ছা। দিনের পর দিন বহু মানুষ প্রয়াগের গঙ্গায় ঝাঁপ দিয়ে আত্ম আহুতি দিয়েছেন, আর সেই আত্মহনন ক্ষেত্রই হয়ে উঠেছে আজ মহাপুণ্যভূমি। লক্ষ লক্ষ মানুষ একসঙ্গে এক মনে করছে মুক্তির প্রার্থনা। সকলের মন একই সূত্রে বাঁধা। সঙ্গম তীরে রাতের কুম্ভ যেন এক টুকরো পুরাণ গ্রন্থ। এ এক মনের মেলা। কোটি কোটি মানুষের মন যেখানে মিশে যায় সেটি সঙ্গম। গঙ্গার মহিমা অপার সর্বত্র, তবুও পুণ্যকামী মানুষেরা পূর্ণ তীর্থে পূর্ণ স্নানের আনন্দ লাভ করেন অনেক বেশি। বারাণসীতে মণিকর্ণিকা ঘাটে, প্রয়াগের তীর্থে গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গমে আর গঙ্গাসাগরের মোক্ষ স্নান ধর্মভীরু মানুষেরা জন্ম জন্মান্তরের পুণ্যফল বলেই মনে করেন। নানা ভাষা, নানা মত, নানা ধর্মের স্রোতের সঙ্গমেই এই মেলার প্রাঙ্গণ। আর মেলার প্রাঙ্গণে রয়েছে নিশিযাপনের আস্তানা। কারো কারো ঠাঁই হয়েছে সাধুদের আখড়াগুলোতেও। চলছে কীর্তন, ভজন, পুজো পাঠ। কত বিচিত্র ধরনের সাধুদের উপস্থিতি, নানা ধরনের পোশাক, কারো পরনে আলখোল্লা তো কেউ শুধু পরে রয়েছেন কৌপিন। ধুলো মাখা পা, মুখে হাসি লেগেই রয়েছে। সাধুরাই এখানে সেলিব্রিটি। 12 বছর পর পর এই সর্বত্যাগী সন্ন্যাসীদের দেখা মেলে, ঠিক পরিযায়ী পাখিদের মতো। স্কন্দপুরাণে বলা হয়েছে, যমুনার জলে 7 দিন, সরস্বতীর জলে 3 দিন আর গঙ্গা জলে একদিন স্নান করলেই সব পাপ নাশ হয়। গঙ্গা সবার কাছে সমান। গঙ্গা সকলকে মিলিয়ে দেন। যেমন মিলেছে যমুনা সরস্বতী, তেমনি গঙ্গা মিলিয়ে দেন ধনীর সঙ্গে দরিদ্রকে, সর্বত্যাগী সন্ন্যাসীর সঙ্গে এক সংসারীকে। একই বালু তটে কাপড় বদলাচ্ছেন কোটিপতি ব্যবসায়ী থেকে নিঃস্ব ভিক্ষুক। কুম্ভ মেলা ভারতীয় ঐতিহ্য, ভক্তি ও সংস্কৃতির অন্যতম ধারক ও বাহক। দেশে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের এক অন্যতম নজির কুম্ভ মেলা। কুম্ভ মেলা ছাড়া গোটা বিশ্বে আর কোথাও একটিমাত্র বিশ্বাসকে পথেয় করে এত বেশি সংখ্যায় লোক জনসমাগম কোথাও হয় না।